হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হলো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান, উন্নত জাতের হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সব রকমের বাচ্চা বিক্রি করে থাকি। তো আপনারা এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমার হাতে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাকুল বলা হয়। এটা আপনার বুকের এনে সাদা থাকবে, ঠ্যাংটি কালো থাকবে। তো এটা আপনার বেল পেকিং স্টার জাত পাই আইছে। তো আপনার ব্ল্যাক ব্ল্যাক বা ব্ল্যাকুল বাচ্চা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। আপনারা যদি ব্ল্যাকুল বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ব্ল্যাকুল বাচ্চা অবশ্যই খাকি ক্যাম্বেলের থেকে একটু বড় থাকে। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চা ফোটানো থাকি। তো আপনারা যদি কালো ব্ল্যাকুল নিতে চান অবশ্যই নিতে পারবেন। অবশ্যই আপনারা চিনতে পারবেন কিভাবে, অবশ্যই আমি বলে দেই। আপনারা গলার ইনা সাদা দেখবেন, পিঠটা কালো থাকবেন, পিঠটা কালো থাকবে, ঠ্যাং ডিপ কালো থাকবে।
না উঠান।
এটাই হলো আপনার ব্ল্যাকুল। অবশ্যই আপনারা চিনতে পারবেন। অবশ্যই আপনার আপনারা আমাদের কাছে উন্নত জাতের আরও অনেক ধরনের বাচ্চা নিতে পারবেন, যেমন পেকিং স্টার, ওইটাও নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো থাকি। তো আমাদের কাছে আরও উন্নত জাতের হাঁসের বাচ্চা রয়েছে, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনারা যদি খামার করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা ইনকিউবেটরের থেকে হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা পালবেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটা অনেক ভালো হয়। তো আপনারা যদি খামার করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন। তো আপনারা যদি বাচ্চা পালেন অবশ্যই হ্যাচারি থেকে সংগ্রহ করবেন, হ্যাচারি থেকে আইসা নিয়ে যাবেন, তাহলে অনেক ভালো হয়। আপনারা যদি মহিলা এবং পুরুষ সেট করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো আপনারা উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যদি খামার করেন অবশ্যই দুই টাকা যদি লাভবান হতে চান অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, তাহলে আপনারা দুই টাকা পাইতে পারেন।
এক এক দুই ঘন্টা সময় দেওয়ার লাগে। ব্ল্যাক হোল বাচ্চা বেশি।
তো আপনারা যদি ব্ল্যাক উল নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আপনারা ঘরে না বসে অবশ্যই হাঁস পালুন, দুই একটা যদি পাইতে চান অবশ্যই হাঁসের থেকেই পেতে পারেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন।